বেঁচেছেন। ঘাটাল মাস্টার প্ল্যান আমরা তৈরি করছি, 17 লক্ষ মানুষ উপকৃত হবেন। কেন্দ্রীয় সরকার ক্লিয়ারেন্স দিচ্ছে না বলে প্রজেক্টগুলো করা যায়নি, কিন্তু তার মধ্যেই আমরা আমাদের টাকা দিয়ে পলাশপাই, দুর্বাচটি, নতুন কাঁসাই ও ক্ষীরবক্সি নদীতে পুনর্খনন, চন্দ্রেশ্বর খাল ইত্যাদি। এতে ঘাটাল সংলগ্ন পাঁশকুড়া অঞ্চলের মানুষের সুবিধে হবে। আর ঘাটাল মাস্টার প্ল্যান আরও যে 1250 কোটি টাকা লাগবে, আমি অলরেডি ইতিমধ্যেই বলেছি, এগুলো ফেজ বাই ফেজ করতে হয়, 3-4 বছর টাইম লাগে। কিন্তু dev যখন আমার কাছে আবদার করেছে, দিদি ভাইকে তো ফেরাতে পারে না, তাই কেন্দ্রের ওপর আর আমরা মানে বসে না থেকে কবে দিল্লি দেবে তারপরে হবে, কবে কোকিল ডাকবে তবে বসন্তকাল আসবে, তা চিন্তা না করে আমি ইনস্ট্রাকশন দিচ্ছি, বিশেষ করে আমার প্রভাত মিশ্র এবং গোপালিকা আছে আমার চিফ সেক্রেটারি, তাদের কাছে পরিকল্পনা তৈরি করে এটা যাতে আমরা 3-4 বছরের মধ্যে আমরা করে ফেলতে পারি তার জন্য। Dev, now you are the champion of the ghatal master plan. সুতরাং তোমার আবদার আমি কিন্তু রেখেছি, এর জন্য দিদিকে একদিন মিষ্টি খাইও না, সূর্যমোদকের মিষ্টি এখানকার খুবই ফেভারিট, সবাই খায়। আগে আমি নিয়ে যেতাম যখন অটলজি বেঁচে ছিলেন, তিনি খুব ভালোবাসতেন মিষ্টি খেতে আর মালপোয়া খেতেন। আমি সূর্যমোদকের দোকান থেকে, আকবর আলী খন্দেকার বেঁচে ছিল, ও কিন্তু নিয়ে যেত এবং দিত। আর আজকেও আমি দেখলাম সেলফ হেল্প গ্রুপের মেয়েরা।
নমস্কার সকলকে, আমি প্রসেনজিৎ কাপাস। আজকের এই ভিডিওটার মধ্য দিয়ে আমি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সহ আমাদের ঘাটালের যিনি বর্তমান সাংসদ মাননীয় দীপক অধিকারী ওরফে দেব, তো ওনাদের দুজনকেই আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই ব্যক্তিগত স্তরে। আমি একজন ঘাটালবাসী হিসেবে, আপনারা দেখেছেন এই একটু আগেই যে ভিডিওটা, বা আপনারা বিভিন্ন সংবাদ মাধ্যম, সংবাদপত্র সেখানে দেখেছেন যে আরামবাগে বড়সড় ঘোষণা করেছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী। তিনি ঘোষণা করেছেন যে আগামী 3-4 বছরের মধ্যেই রাজ্য সরকার তারা নিজেরা, রাজ্য সরকার কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে কোনো রকম আর্থিক সহযোগিতা না করলেও 3-4 বছরের মধ্যেই ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবে রূপায়িত হবে। সো আমি আরও একবার একজন ঘাটালবাসী হিসেবে ব্যক্তিগত স্তরে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি মাননীয় মমতা ব্যানার্জি এবং সাংসদ দীপক অধিকারীকে।
আমি যতটুকু ঘাটাল মাস্টার প্ল্যান এই যে আন্দোলন চলছে দীর্ঘদিন ধরে ঘাটালে, আমি যতটুকু সামান্য যুক্ত থাকতে পেরেছি, সত্যিই মানে আপনাদেরকে কি বলবো, ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটি, তাদের আমি দেখেছি দীর্ঘদিন ধরে যে আন্দোলন করে আসছে এবং তাদের যে প্রয়াস, কখনো অনশন, কখনো বিভিন্ন স্টেট এবং সেন্ট্রালের যে বিভিন্ন ধরনের মিনিস্ট্রি রয়েছে সেখানে যোগাযোগ করা, বিভিন্ন সময় দেখেছি তাদের ডেপুটেশন বিক্ষোভ কর্মসূচি দেখানো, সারা বছরই তারা ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে কাজ করে। আমি খুবই সামান্য একজন মানুষ, আমি যতটুকু যুক্ত থাকতে পারি ঘাটাল মহকুমার এই সার্বিক উন্নয়নের একটা কাণ্ডারি বলতে পারেন ঘাটাল মাস্টার প্ল্যান। সো সেই জায়গা থেকে আমি অবশ্যই ভীষণ খুশি হয়েছি যে 3-4 বছরের মধ্যে যদি ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবে রূপায়িত হয়, প্রায় 17 লক্ষ মানুষ উপকৃত হবে। কিন্তু ঘাটাল মাস্টার প্ল্যানের একটা ছোট্ট ইতিহাস নিয়ে আজকে আপনাদের সঙ্গে আমি কথা বলবো। দেখুন, ঘাটাল মাস্টার প্ল্যান আমার কাছে অলরেডি সেই তথ্য আছে, আমি সেটা নিয়ে একটু আলোচনা করবো আপনাদের। এই যে ঘাটাল মাস্টার প্ল্যান, এটা কিন্তু আজ 2024 চলছে, এই 2024-এর প্রজেক্ট নয় বা 2014 বা 2019-এর প্রজেক্ট নয়। আপনাদের এই কথাটা আপনারা অনেকেই জানেন, হয়তো যারা জানেন না তাদের কিন্তু এটা জেনে রাখা দরকার। এই যে ঘাটাল মাস্টার প্ল্যান, এটা কিন্তু 1955 সাল থেকে কিন্তু ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে কেন্দ্র সরকার বা দিল্লিতে কিন্তু সংসদ ভবনে কিন্তু আলোচনা হয়েছে। সো আমরা যদি প্রথম দেখি ঘাটাল মাস্টার প্ল্যানের কথা, অনেকেই অ্যাকচুয়ালি ঘাটাল মাস্টার প্ল্যান কি অনেকেই হয়তো আমরা যারা নতুন প্রজন্ম, ইয়াং জেনারেশন, তারা আমরা জানি না, সেটাও নিয়েও আপনাদেরকে বলবো আমি। প্রথম হচ্ছে 1959 সাল, অ্যাকচুয়ালি একটা সংবাদপত্রে একটা ছবি বেরিয়েছিল যে ঘাটাল মাস্টার প্ল্যান আজ বৃদ্ধ হলো, অর্থাৎ 60 বছর অতিক্রান্ত হলো। ভাবতে পারছেন, একটা বড় একটা প্রজেক্ট যেটা মাত্র 50 থেকে 60 কোটি টাকার প্রজেক্ট আজকে প্রায় 1700-1800 কোটি টাকার মতো হয়ে দাঁড়িয়েছে। কেন আজকে 60 বছর অতিক্রান্ত হয়ে গেল? আপনারা অনেকেই দেখেছেন আমি বিভিন্ন রকম লেখালেখি করি ফেসবুকেতে। অনেকেই মনে হতে পারে যে হয়তো রাজনৈতিক কোনো একটা হয়তো সংযোগ থাকলেও থাকতে পারে, কোনো উস্কানি। অ্যাকচুয়ালি বিষয়টা তা নয়। আপনারা দেখেছেন কোনোদিনই আমাকে রাজনৈতিকভাবে ঝান্ডা ধরে পথে নামতে আজ পর্যন্ত আপনারা দেখেননি। যদি সেটা করতে হয় নিশ্চয়ই প্রকাশ্যে এসে আপনাদের সামনে বলবো, ভয়ের তো কোনো কিছু নেই। কোনো রাজনৈতিক দল প্রত্যেকটা মানুষের করার অধিকার রয়েছে, সেটা আমার রয়েছে, আপনার রয়েছে, যে কারো রয়েছে, তো তাতে তো প্রবলেম কোনো কিছু নেই। তো যাই হোক, আমি সর্বদাই তুলে ধরার চেষ্টা করি ghatal master plan, rail line, বন্দর, ব্রিজ, নদী বাঁধ রক্ষা, 81 মৌজার, এগুলো তুলে ধরার চেষ্টা করি। তো সেখানে কেন্দ্র রাজ্য কে কী বললো সেগুলোর থেকে বড় কথা আমি নিরপেক্ষভাবে বিশ্লেষণ করার চেষ্টা করি যে কোন কাদের পক্ষ থেকে ঘাটাল কতটা পেলো। অ্যাকচুয়ালি আমার উদ্দেশ্যটা হচ্ছে ঘাটাল কতটা উপকৃত হলো, ঘাটাল কি পেলো, এটাই হচ্ছে আমার মূল লক্ষ্য। তো সেই জায়গা থেকে কাউকে খুশি করার জন্য, কাউকে তেল দেওয়ার জন্য আমি কিন্তু কোনো কথাবার্তা বলি না। সো আজকে আপনাদেরকে একটু আলোচনা করি 1959 সাল, ভীষণ একটা ইম্পর্টেন্ট সময়। কি বলছে, মানসিং কমিটি রিপোর্টের ভিত্তিতে ভারত সরকারের প্ল্যানিং কমিশনের মাস্টার প্ল্যান মঞ্জুর। তাহলে 1959 সাল, এই সময়ে কিন্তু প্রথম মাস্টার প্ল্যান মঞ্জুর, এই বিষয়টা উঠে আসলো। আচ্ছা, তারপরে দেখুন 1982 সাল, এর মাঝখানে কিন্তু প্রায় 23 বছর কেটে গেল। 1982 সাল ভিত্তিপ্রস্তর স্থাপন হয়ে গেল অলরেডি ঘাটালেতে, ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য। প্রকল্পের ব্যয় কত? 50 কোটি টাকা। একটু আগে আপনাদেরকে যেটা বলছিলাম, কাজ শুরুর পরেই অজ্ঞাত কারণে বন্ধ হয়ে গেল। 1982 সাল কাজ শুরুর পরেই ঘাটাল মাস্টার প্ল্যান বন্ধ হয়ে গেল। আমরা দেখেছি এই সময় প্রায় নাকি মানে টাকা প্রায় স্যাংশন হয়েই গেছে এরকম একটা ব্যাপার, এবং সোনার কোদাল দিয়ে নাকি উদ্বোধন করা হয়, এবং সেই জায়গাটা আমি নিজেও গিয়েছিলাম, যে জায়গাটায় সোনার কোদাল দিয়ে ঘাটাল মাস্টার প্ল্যানের উদ্বোধন করা হয়। আচ্ছা, 2006 সাল আবার গুরুত্বপূর্ণ একটা বিষয়, কেন্দ্রীয় টাস্ক ফোর্স পরিদর্শনে সেই টিমের নির্দেশের 900 কোটি টাকার প্রকল্প তৈরি। তাহলে দেখুন 50 কোটি টাকার প্রকল্প হয়ে গেল কত? 900 কোটি টাকা। 2006 সালের কথা বলছি। 2009 সাল কি বলা হচ্ছে, মাস্টার প্ল্যান পুনর্মূল্যায়ন রাজ্য সরকারের এবং কেন্দ্রীয় নিয়ন্ত্রণাধীন সংস্থার ডিপিআর তৈরি শুরু। মানে আরও এক ধাপ কিন্তু ঘাটাল মাস্টার প্ল্যান এগিয়ে গেল। বেশ, 2010 সালে কি হচ্ছে, প্ল্যানের ডিপিআর জমা গঙ্গা ফ্ল্যাড কন্ট্রোল কমিশনে, অর্থাৎ গঙ্গা ফ্ল্যাড কন্ট্রোল কমিশন তার আন্ডারে কিন্তু ঘাটাল মাস্টার প্ল্যান চলে গেল। বেশ, 2011 সাল আরও তথ্য চেয়ে ডিপিআর রাজ্যকে ফেরত কেন্দ্রের, গাণিতিক মডিউল জমার নির্দেশ, অর্থাৎ আবার নতুন করে মডিউল চাইছে ডিপিআর, রাজ্য সরকারের সঙ্গে যোগাযোগ করলো 2011 সাল। তখনই কিন্তু আস্তে আস্তে পট পরিবর্তন হচ্ছে। আপনারা যদি দেখেন যে পশ্চিমবঙ্গে যে বামফ্রন্ট সরকার ছিল, আস্তে আস্তে কিন্তু আমাদের বর্তমানে যে তৃণমূল সরকার তারা কিন্তু ক্ষমতায় আসছে। 2013 সাল কি হচ্ছে না, খড়গপুর আইআইটির বিশেষজ্ঞরা জমা দেন মাস্টার প্ল্যানের গাণিতিক মডিউল। আইআইটি খড়গপুরের যারা বিশেষজ্ঞ, কিভাবে ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়িত হবে, কোন সায়েন্টিফিক ওয়েতে রূপায়িত করলে যারা বর্তমানে বসতবাড়ি রয়েছে তাদের যাতে না ক্ষতি হয়, যাতে ঘাটালবাসী সামগ্রিকভাবে 17 লক্ষ মানুষ উপকৃত হয়, সেই বিষয় নিয়ে একটা গাণিতিক মডিউল সুন্দরভাবে সায়েন্টিফিক ওয়েতে জমা করলেন আইআইটি খড়গপুরের যারা এক্সপার্ট রয়েছেন তারা কিন্তু জমা করলেন। 2015 সাল আবার দেখুন এখানে একটা পট পরিবর্তন হচ্ছে। 2013-14-তে আপনারা জানেন যে বিজেপি সরকার বর্তমানে কেন্দ্রে যারা রয়েছে তারা কিন্তু ক্ষমতায় আসছে এবং ইউপিএ সরকার যারা কংগ্রেস সরকার তারা কিন্তু আস্তে আস্তে বিদায় নিচ্ছে। 2015 সাল কি হচ্ছে, ডিপিআরে ছাড়পত্র কেন্দ্রীয় জলসম্পদ মন্ত্রকের টেকনিক্যাল কমিটির প্রাথমিক ব্যয়ের হিসাবে 1214 কোটি 92 লক্ষ টাকা এই বরাদ্দের বিষয়ে কথা হচ্ছে। এবং আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনারা নিশ্চয়ই মনে আছে আপনাদের, 2014 সালে যখন বিজেপি সরকার ক্ষমতায় আসছে, ঘাটালের সাংসদ এতদিন যে ছিলেন আমাদের বামফ্রন্ট সরকারের, সেটাও কিন্তু পরিবর্তন হচ্ছে এবং তৃণমূল সরকারের পক্ষ থেকে আমাদের বর্তমানের স্টার যিনি আমাদের টলিউড তারকা বলতে পারেন দীপক অধিকারী ওরফে দেব, তিনি কিন্তু ঘাটালের সাংসদ হচ্ছেন। সো আমরা অনেকেই আশায় বুক বেঁধেছিলাম যে ঘাটাল মাস্টার প্ল্যান হয়তো আমাদের দীপক অধিকারীর হাত দিয়েই হয়তো আমাদের ঘাটালে রূপায়িত হবে। সো যাই হোক, আমরা দেখে নিই আরও একটু আলোচনা করে।
2018 সাল রাজ্য সরকারের বরাদ্দ অর্থে ঘাটাল মহকুমার একাধিক খাল সংস্কার খনন প্রকল্প রূপায়ণের প্রাথমিক প্রক্রিয়া শুরু। খুব ইম্পর্টেন্ট পয়েন্ট এটা আপনাদেরকে আমি উল্লেখ করতে চাই। যারা ভিডিওটা দেখছেন তারা শেষ পর্যন্ত দেখুন ভিডিওটা, অনেক কিছু বুঝতে পারবেন। আমি আপনাদেরকে উল্লেখ করতে চাই যে যারা ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে চর্চা করছেন বা আলোচনা করছেন তারা তো জানেনি, কিন্তু ঘাটাল মহকুমাবাসীর জন্য একটু কথা বলতে চাই আপনাদেরকে। আমাকে অনেকেই বলেছে যে দাদা কিছুদিন আগে তো আমাদের ঘাটাল পাঁশকুড়া বাস স্ট্যান্ডে একটা সভা হয়েছিল। সো যাই হোক, তারা হয়তো অন্যরকমভাবে কিছু অ্যাঙ্গেল দেখানোর চেষ্টা করেছে। আমি কোনোরকমভাবে রাজনৈতিক বিতর্কে যাব না। সো যারা বিভিন্ন রাজনৈতিক দল তাদের মতো করে কর্মসূচি নেবে। তবে এটুকু আপনাদের বলতে পারি, আমার কাছে যতটুকু তথ্য রয়েছে এখনও পর্যন্ত কিন্তু কোনো টাকা বরাদ্দ হয়নি। কেন্দ্র সরকারের পক্ষ থেকে যে টাকা দিয়ে দেওয়া হয়েছে, রাজ্য সরকারের পক্ষ থেকে যে টাকা একদম দিয়ে দেওয়া হয়েছে ঘাটাল মাস্টার প্ল্যানের জন্যই, এটা কিন্তু আজ পর্যন্ত হয়নি। তবে গুরুত্বপূর্ণ কিছু কথা, যেটা হচ্ছে রাজ্য সরকারের পক্ষ থেকে ইতিমধ্যেই কিন্তু 300-400 কোটি টাকা ব্যয় করে পলাশপাই এবং দুর্বাচুটি খাল, আপনারা জানেন খুকুরদহ, দাসপুর এই সমস্ত এলাকায় কিন্তু বেশ কিছু খাল কিন্তু সংস্কার করা হয়েছে, যার ফলে কিন্তু একটু হলেও কিন্তু বন্যার প্রকোপ কমেছে ঘাটালে। তো সেই জন্য একজন ঘাটাল মহকুমাবাসী হিসেবে আমি কিন্তু মাননীয় মমতা ব্যানার্জি অর্থাৎ রাজ্য সরকার, পশ্চিমবঙ্গ সরকারকে কিন্তু আমি আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করতে চাই। কারণ এই খালগুলো কিন্তু ঘাটালে নতুনভাবে একটা মানুষকে ভালো জায়গায় নিয়ে গেছে। হয়তো কিছু মানুষের ক্ষতি হয়েছে খালগুলো কাটার ফলে, কিন্তু মানে বৃহত্তর পরিসরে কিন্তু অনেক মানুষ উপকৃত হয়েছে। সো এই খালগুলো কিন্তু বন্যার যে জল সেটাকে অনেকটা নিয়ন্ত্রণ করতে পেরেছে, তার জন্য আরও একবার ধন্যবাদ জানাচ্ছি। অর্থাৎ 300-400 কোটি টাকা ব্যয়ে আমাদের পশ্চিমবঙ্গ সরকার তারা কিন্তু ঘাটাল যে একটা ডেভেলপমেন্টের বিষয়ে কিন্তু তারা ভাবনা চিন্তা করেছে, যার ফলস্বরূপ বন্যা কিন্তু অনেকটাই কমেছে। নেক্সট হচ্ছে কত 2022 সাল, খুব ইম্পর্টেন্ট। এই 2022, 23, 24, 2018 এই সময় আপনারা দেখেছেন মাঝে মধ্যে সংবাদ মাধ্যমে আলোচিত হয় ঘাটাল মাস্টার প্ল্যান পাস হয়ে গেছে, ঘাটাল মাস্টার প্ল্যান পাস হয়ে গেছে। আসলে কিন্তু তা নয়। এখনও কিন্তু আমি যতটুকু জানি সেন্ট্রাল গভর্নমেন্টের ক্ষেত্রে ইন্টার মিনিস্ট্রিয়াল যে ফিনান্সিয়াল যে কমিটি রয়েছে সেখানে কিন্তু এখনও ঘাটাল মাস্টার প্ল্যান পাস হয়নি, আমি যতটুকু জানি। আবারও maybe I am wrong, but as per my knowledge এখনও কিন্তু সেটা পাস হয়নি। মানে পাস হয়নি বলতে টাকা পয়সা যে বরাদ্দের ব্যাপারটা, ঘাটাল মাস্টার প্ল্যান পাস হয়ে গেছে, কিন্তু টাকা পয়সা যে বরাদ্দের বিষয়টা সেটা কিন্তু এখনও হয়নি। যে এমন নয় কেন্দ্র সরকার 1200 কোটি টাকা দিয়ে দিয়েছে, রাজ্য সরকার টাকা দিয়ে দিয়েছে, সেটা কিন্তু হয়নি। অন্যদিকে কী বলছে, 2022 সাল কেন্দ্রের ইনভেস্টমেন্ট ক্লিয়ারেন্স প্রকল্পটি flood management and border area প্রোগ্রামে অন্তর্ভুক্ত। অর্থাৎ কেন্দ্রীয় সরকারের যে ইনভেস্টমেন্ট ক্লিয়ারেন্স সেটা কিন্তু পেয়ে গেল 2022 সালে। অর্থাৎ এই প্রকল্পের জন্য কেন্দ্র সরকার বরাদ্দের করতে পারে। কেন্দ্রীয় যে আমাদের যে জলসম্পদ ভবন রয়েছে আমাদের কেন্দ্রীয়, অর্থাৎ যেখান থেকে ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য টাকা বরাদ্দ হবে, তারা কিন্তু এই ক্লিয়ারেন্স দিয়ে দিলেন যে হ্যাঁ, এই প্রকল্পে টাকা বরাদ্দ করা যেতে পারে, কিন্তু টাকা কিন্তু বরাদ্দ হয়নি, বরাদ্দ করার জন্য কিন্তু সম্মতি দিয়ে দেওয়া হলো। আচ্ছা, 2024 সাল, অর্থাৎ এই রিসেন্ট যে ঘটনাটা ঘটলো, কী হচ্ছে না মাস্টার প্ল্যানের জন্য 1250 কোটি টাকা দেওয়ার ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, অর্থাৎ রিসেন্ট যে ঘোষণাটা হলো, আমি যে ভিডিওটা আপনাদেরকে প্রথমে দেখিয়েছিলাম। সো এই পরিস্থিতিতে দাঁড়িয়ে রয়েছে এবং অর্থাৎ 1959 সালে যে মাস্টার প্ল্যানের কথা প্রথম আলোচিত হয়েছিল 1955 সালে, এবং তারপরে আজকে 2024 সাল, প্রায় 60 বছর অতিক্রান্ত ঘাটাল মাস্টার প্ল্যানের। সো ভীষণই একটা লং জার্নি ঘাটাল মাস্টার প্ল্যানের। জানি না আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে কথা দিয়েছেন, আশা করি সেটা বাস্তবে রূপায়িত হবে কি না, কিন্তু আমরা আশাবাদী ঘাটাল মহকুমাবাসী, কারণ অলরেডি রাজ্য সরকারের ত্রাণ তহবিল থেকেই কিন্তু আমরা দেখেছি যে 300-400 কোটি টাকার বিনিময়ে কিন্তু পলাশপাই এবং দুর্বাচুটি খাল কিন্তু সংস্কার করা হয়েছে, যার ফলস্বরূপ কিন্তু ঘাটাল মহকুমাবাসী উপকৃত হয়েছে বন্যার হাত থেকে অনেকটাই। যদিও একেবারে নির্মূল করা যায়নি, যদি ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবে রূপায়িত হয় তাহলে কিন্তু নির্মূল করা যেতে পারে। তবে আমরা কেন্দ্র সরকারের পক্ষ থেকেও আশাবাদী, নিশ্চয়ই তারাও ভাবনা চিন্তা করবেন এই বিষয়টা নিয়ে যে এত এত কোটি টাকার একটা প্রজেক্ট, সো সেক্ষেত্রে কেন্দ্র এবং রাজ্য উভয় সরকারের যদি সহযোগিতা পাওয়া যায় তাহলে কিন্তু আগামী দিনে ঘাটাল মাস্টার প্ল্যান খুব সহজে বাস্তবে রূপায়িত হতে পারে, এবং সেটা অবশ্যই সায়েন্টিফিক ওয়েতে, কারো কোনো ক্ষতি না করে 17 লক্ষ মানুষ উপকৃত হবে। কিন্তু এটাও ভাবনা চিন্তা করা দরকার যে যেন মানে অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হলো দিয়ে কিছু মানুষ উপকৃত হলো, সেটাও যেমন না হয়। তাই সায়েন্টিফিক ওয়েতে আমরা নিশ্চয়ই আগামী দিনে দেখতে পাবো কেন্দ্র সরকারের পক্ষ থেকেও অনেক ভালো ভালো কাজ করা হচ্ছে, অনেক রাস্তাঘাট, অনেক উন্নয়ন সারা দেশেই ঘটছে। সো আমরা রাজ্য সরকারও করছে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যে। সো কেন্দ্র এবং রাজ্য উভয়ের বাতাবরণে নিশ্চয়ই আগামী দিনে ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবে রূপায়িত হবে এবং ঘাটালের মানুষের যে জল যন্ত্রণা তা থেকে মানুষ মুক্তি পাবে বলে আশা রাখি। যাই হোক, আজকের ভিডিওটাতে ছোট্ট একটা বিশ্লেষণ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আপনারা নিশ্চয়ই কমেন্ট এবং মন্তব্য এবং অবশ্যই শেয়ার করবেন এই ভিডিওটা, এবং আপনারা জানাবেন আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আবার কোনো এক নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে।